নমস্কার বন্ধুরা, Priyar Addakhanaয় সকলকে স্বাগত। তো আজকে আমি আবার তোমাদের সামনে আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজ হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার। তো আমি শ্রাবণ মাসের শেষ সোমবারে বাবা মহাদেবকে কিভাবে অভিষেক করিয়েছি, কিভাবে আরতি করিয়েছি, সমস্ত সম্পূর্ণ নতুন উপায়ে তো আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি নিজের মতো করে করেছি, সেটা আমি তোমাদের সাথে দেখাবো, শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকো। এর আগে প্রথম সোমবার, দ্বিতীয় সোমবার, তৃতীয় সোমবারের পুজো আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো আজকে শ্রাবণ মাসের চতুর্থ সোমবার, মানে শেষ সোমবার। তো শেষ সোমবারে আমি প্রত্যেকটা সোমবারই করেছি শ্রাবণ মাসে, সেই সোমবারের পুজোটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। চলো, একটা রেকাবের মধ্যে দুধ নিয়ে নিয়েছি, দুধের মধ্যে দিয়ে দিলাম কিছুটা একটুখানি সিদ্ধি আর একটু দিয়ে দিলাম মিছরি, আর এখানে আছে ঘি আর এখানে আছে মধু। আর এইটাতে আছে চান করাবো বাবাকে, স্নান করানোর জন্য জল নিয়ে নিয়েছি, পরিষ্কার ফ্রেশ জল, তার মধ্যে কালো তিল দিয়ে দিয়েছি। তারপর এইদিকে একটা রেকাবের মধ্যে ফুলের মালা, অপরাজিতা, আকন্দ, ধুদ্র, মানে ফুলের মালা, ফুল সমস্ত কিছু নিয়ে আমি সাজিয়ে নিচ্ছি। আর এখানে যা যা ফুল দেখছো, ফুল বেলপাতা সব কিন্তু বাবার জন্য কেনা। আমাদের গাছের কোনো ফুল নেই, এর আগেও বলেছি, কারণ আমাদের গাছে সেরকম ফুল নেই, খালি টগর কটা দেখলে ওই টগরগুলো। তো সেরকম আজকে টগরও ফোটেনি। যা ফুল আমাদের পুজো হয় প্রত্যেক দিন আমাদের ফুল কেনা। তারপর আমি এখানে বাবাকে অভিষেক করাবো, সেই জন্য হচ্ছে প্রথমে আমি একটুখানি ঘি বাবাকে দিয়ে দিলাম, বাবার গায়ে নন্দুর গায়ে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে বাবাকে অভিষেক করানোর আগে আমি বাবার গায়ে ঘিটাকে মাখিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেওয়ার পর আমি নন্দুকে মাখিয়ে দিলাম। তারপর আমি নিয়ে নিয়েছি কিছুটা মধু, তো মধুটাও বাবার গায়ে ঢেলে দিলাম, নন্দুর গায়ে ঢেলে দিলাম। দিয়ে ভালো করে বাবাকে নন্দুকে ভালো করে হাতে করে ভালো করে মাখিয়ে দেবো। তো ভালো করে মাখিয়ে নিচ্ছি, দেখতে পেয়েছো। তারপর এগুলো মাখানো হয়ে গেলে তারপর আমি বাবাকে অভিষেক করাবো। তোমরা কে কে শ্রাবণ মাসের সোমবার করেছো সেটা অবশ্যই কমেন্ট করে বলো।
হরিয়াং নমঃ শিবায়, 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 হরিয়াং নমঃ শিবায়।
তো এখানে বাবাকে দুধ দিয়ে আর চান করিয়ে অভিষেক করানো হয়ে গেছে, জল দিয়ে অভিষেক করানো হয়ে গেছে। এরপর বাবার এখানটা করে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। নিয়ে একটা কোষাকুষির মধ্যে এইটাতে দেখছো গঙ্গা জল আছে। আমার বরমশাই শ্রাবণ মাসের সোমবারে বাবা মহাদেব তারকেশ্বরের কাছে বাবা মহাদেবের জন্য জল ঢালতে গিয়েছিলো, এইটা করে জল নিয়ে এসেছিলো আমার জন্য, সেটাই আমি ঢেলে দিলাম। দিয়ে তাতে দিয়ে দিলাম একটুখানি সিদ্ধি। তো আমি সিদ্ধিটা আমি হাতে নিয়ে নেব, সিদ্ধি জলটাকে।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
তো এরপর আমি হাতটাকে ভালো করে ধুয়ে নেব, কারণ হাতটা একটু সে বলে না একটু মতো হয়ে যায়, সেই জন্য আমি ভালো করে হাতটা ধুয়ে নিচ্ছি। তার আগে আমি পুজোর বসার আগে আমি গঙ্গা জল নিয়ে আমার গায়ে, ফুলের মধ্যে, মানে আমার সমস্ত মানে সব জায়গার মধ্যে একটু ছড়িয়ে দিয়েছিলাম, শুদ্ধ করে নিলাম। তারপর এখানে অশ্বগন্ধা নিয়ে নিয়েছি। অশ্বগন্ধাটাকে গোলাপ জলে ভালো করে ভিজিয়ে নিয়েছিলাম, মানে মাখিয়ে নিয়ে ভালো করে বাবার গায়ে তিলক কেটে দিচ্ছি। এই যে তিলক মতো কাটাটা আছে, এখানে আমি তিলক কেটে দিচ্ছি। তারপর হচ্ছে আমি সাপটার মধ্যে, যেখানে কার্তিক গণেশ থাকে, গৌরী, ত্রিশূলের মধ্যে, নন্দুর গায়েও সবার গায়ে আমি মাখিয়ে দিলাম। অশ্বগন্ধাটা রেখে দিলাম, কারণ হচ্ছে আমি ফুল দেবো বাবার গায়ে, সমস্ত কিছু দেওয়ার আগে অশ্বগন্ধা লাগিয়ে নেবো সেই জন্য। এরপর আমি বাবাকে মালা পরাবো।
ওম ত্র্যম্বকয় যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বর্ধনং মৃত্যুর্মুখীয় মামৃতা। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বর্ধনং মৃত্যুর্মুখীয় মামৃতা।
তো এবার আমি প্রত্যেকটা ফুলের মালা পরাবো। মালা পরানোর আগে বাবাকে মন্ত্র, মৃত্যুঞ্জয় মন্ত্র বলে মালাটা পরিয়ে দেব। তো এরপর দিয়ে দিব অপরাজিতা, তারপর আকন্দের মালা।
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনাম উর্বারুকমিব বর্ধনাং মৃত্যুর্মুক্ষীয় মামৃতা। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনাম উর্বারুকমিব বর্ধনাং মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনাং উর্বারুকমিব বর্ধনাং মৃত্যুর্মুক্ষীয় মামৃতা।
তো বাবাকে মালা পরানো হয়ে গেছে। এবার বাবাকে আমি একটা একটা করে সমস্ত বেলপাতা, ফুল সমস্ত কিছু চাপিয়ে দেবো। আর সমস্ত আমি মন্ত্র বলে বলে করব। তো আমি সেরকম মন্ত্র জানি না, আমি যেরকম জানি বই দেখে দেখেই করছি।
ওম বিল্লপত্রায় নমঃ। ওম বিল্লপত্রায় নমঃ। ওম বিল্লপত্রায় নমঃ।
তো আমার রূপোর বেলপাতাটা দেওয়া হয়ে গেছে। এরপর আমি গাছের বেলপাতা দিয়ে দেবো। আর চকচকে দিকটা থাকবে বাবার দিকে।
ওম বিল্লপত্রায় নমঃ। ওম বিল্লপত্রায় নমঃ। ওম বিল্লপত্রায় নমঃ।
এবারে বেলপাতা বেশি পাইনি। আর তারপর হচ্ছে আমি আজকে পইতে দেবো না।
ওম বিল্লপত্রায় নমঃ। ওম বিল্লপত্রায় নমঃ। ওম বিল্লপত্রায় নমঃ। ওম বিল্লপত্রায় নমঃ।
এরপর একটা কাঁটা ফল নিয়ে নেব, বাবাকে দিয়ে দেবো বাবার চরণে।
ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়।
এবার নিয়ে নিলাম একটা ধুতরো।
ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়।
এরপর এই ফুলটা নিয়ে বাবার যে ছবিটা আছে আমি ছবির কাছে দিয়ে দিলাম।
ওম নমঃ শিবায়। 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 ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
তো এরপর বাবাকে স্নান করাবো। ওই যে আমার বরমশাই গঙ্গা জলটা এনেছিল বাবাকে জল ঢালতে গিয়ে বাবার কাছে, সেই জলটাই আমি দিয়ে দেবো। দিয়ে দিলাম গোলাপ জল, অগরু। তো স্নান করার মন্ত্র বলে আমি বাবাকে স্নান করাবো।
হরিয়াং নমঃ শিবায়, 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 হরিয়াং নমঃ শিবায়।
তো এখানে আমার বাবাকে স্নান করানো হয়ে গেছে। এবার কিছুটা আতপ চাল নিয়ে বাবাকে দিয়ে দেবো।
ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়।
তো এবার বাবাকে আমি ফল দান করব। তো ফলের একটা নৈবেদ্য মতো করে নিচ্ছি, ফল দেবো। তো দিয়ে দিলাম আম, মৌসুমি লেবু, কলা, দিয়ে দেবো খেজুর আর আমসত্ত্ব। আজকে 5 রকম ফল দিয়ে আমি বাবাকে নিবেদন করব। তো তার মধ্যে কিছু একটা ফুল দিয়ে দিলাম।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
তো এবার আমি বাবাকে মিষ্টি ভোগ দেবো। তো আমি দুটো মিষ্টি নিয়ে নিচ্ছি। আর আজকে একই রকম মিষ্টি দিয়ে বাবাকে ভোগ নিবেদন করব।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
বাবাকে মিষ্টান্ন ভোগ জল দিয়ে ভোগ দিয়ে দেওয়া হলো। এরপর আমি বাবার জন্য আমি আরতি করব। আরতি নিয়ে জন্য নিয়ে নিলাম কর্পূরদানি, তাতে বেশ কিছুটা কর্পূর দিয়ে ভালো করে কর্পূরদানিটা জেলে কর্পূরদানি দিয়ে আরতি করব।
ওম নমঃ শিবায়, হর হর হরি নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর হরি নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর হরি নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর হরি নমঃ শিবায়।
তো কর্পূরদানি দিয়ে আরতি হয়ে গেছে। এরপর আমি পঞ্চপ্রদীপ সাজিয়ে নেবো। পঞ্চপ্রদীপটা আজকে তেল দিয়ে করব, আজকে ঘি দেবো না, আজকে তেলের প্রদীপ করে পঞ্চপ্রদীপটা জ্বালবো। তো পঞ্চপ্রদীপের পর আমি করব ধূপ দিয়ে, তারপর হচ্ছে ফুল দিয়ে, তারপর হচ্ছে চামর, সমস্ত দিয়ে আমি আজকে বাবার কাছে আরতি করে নেব। তো আজকে 5টা জিনিস দিয়ে বাবার কাছে আমি আরতি করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, হর হর হরি নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, হর হর হরি নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, হর হর হরি নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, হর হর হরি নমঃ শিবায়।
Bomb bomb Bhole bomb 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 Bhole bomb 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 Bhole bomb, Bhole Baba par करेगा, भोले बाबा पार करेगा। Bomb bomb Bhole bomb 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 Bhole bomb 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 Bhole bomb, Bhole Baba par करेगा, भोले बाबा पार करेगा, भोले बाबा पार करेगा। ওম নমঃ শিবায় নমঃ শিবায়, হর হর হরি নমঃ শিবায়। ওম নমঃ শিবায় নমঃ শিবায়, হর হর হরি নমঃ শিবায়, নমঃ শিবায় নমঃ শিবায়, হর হর হরি নমঃ শিবায়। ওম নমঃ শিবায় নমঃ শিবায়, হর হর হরি নমঃ শিবায়। ওম নমঃ শিবায় নমঃ শিবায়, হর হর হরি নমঃ শিবায়। ওম নমঃ শিবায় নমঃ শিবায়, হর হর হরি নমঃ শিবায়, নমঃ শিবায় নমঃ শিবায়, হর হর হরি নমঃ শিবায়।
তো বন্ধুরা, আজকে আমি আরতি করেছি। তো আমি তো সেরকম পুরোহিত নয়, আর আমি সেরকম আরতি করতেও পারি না। আমি বাবার কাছে মন থেকে ভক্তি ভরে আরতি করেছি, তো আমি আমার মতো করে করেছি। তো যদি কিছু ভুল হয়ে থাকে তোমরাও একটু আমাকে কমেন্ট করে বলো, কারণ আমি তো সেরকম জানি না। আমি করার জাস্ট চেষ্টা করেছি। তো বাবাকে আমি পুজো করেছি নিজের মতো করে। পুজো হয়ে যাওয়ার পর আমি বাবার কাছে প্রার্থনা করে নিলাম। তো আমি আমার মনে যা ইচ্ছে তা চেয়ে নিলাম। তো আজকের পুজোটা কেমন হচ্ছে অবশ্যই বলো। আর ভিডিওটা শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল। আর যে যে শেষ অবধি দেখেছে তাকে অনেক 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 ধন্যবাদ। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো। তো আজকে শ্রাবণ মাসের শেষ সোমবারে তো বাবার পুজো কেমন হয়েছে অবশ্যই বলো। তো এর আগে ফার্স্ট সোমবার, সেকেন্ড সোমবার, তৃতীয় সোমবার, সমস্ত সোমবারের পুজো আমি তোমাদেরকে শেয়ার করেছিলাম। আজকে ছিল চতুর্থ সোমবার শেষ। জয় ভোলা বাবা।